আমি আলু ভর্তা করছি, দুপুরে আলু ভর্তা পেঁপে ভর্তা করব। তো আমার আলু ভর্তা ডান, নিজেরাই খাবো এজন্য হাত দিয়েই করছি। আমার নিজেরা খাওয়ার জন্য আমার এতটা ক্লিনের দরকার নাই। ওকে, আমি এখন পেঁপে ভর্তা করব। এখানে দেখো পেঁপে ভর্তা, এখানে এভাবে ধরো। আমি একেবারেই মরিচ পেঁয়াজ মেখে নিছি। এখানে ধরো, নড়াইও না। একটু সরিষার তেল নেব, সামান্য দিব এখন, দিয়ে একটু মেখে নেব। নিয়ে পেঁপেগুলো দেব।
ছোট মেয়ে একটু কার্টুন দেখছে, যার জন্য ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাচ্ছেন কিছুটা।
তো ক্যামেরাটা আমি ধরছি, মেয়েটা ধরতে পারছে না। বুঝলাম না ক্যামেরাতে এত কালো দেখা যায় কেন।
তো আমি খুব সুন্দর করে পেঁপে ভর্তা করে নিচ্ছি। আমি শুকনা মরিচ দিয়েই করছি। ভর্তাটা খুব সুন্দর করে মেখে নিতে হবে, সাথে একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি। ভর্তাগুলো কিন্তু খুব ইয়াম্মি হয়েছে খেতে। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, এই আর কি। তো আমি কিন্তু ভর্তাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে করছি। আর এইটা নিজেরাই খাবো, যার জন্য আমি হাতে হ্যান্ড গ্লোভস ব্যবহার করলাম না, আমি হাত থেকেই করে নিচ্ছি। হাতের যেই মাখানো যেই টেস্ট, সেটা হাতে কোনো কিছু করে নিলে সেই হাতের জোরটা আসে না, হয় না আর কি। তো আমি একটু চেখে দেখছি, অনেক টেস্টি হয়েছে। আমি বুঝি না কেন হাতের হাতটা এত কালো দেখা যাচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না ভিডিও করতে গেলে। তো লবণটা একটু কম কম মনে হয়েছিল, তা আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আর এই যে আমার ভর্তাটা হয়ে গিয়েছে।
আমি এখন সুন্দর করে উঠিয়ে পরিবেশন করব। এখন আমি করব বেগুন ভর্তা। আমার পেঁপে আর আলু ভর্তা হয়ে গিয়েছে, আমি এখন বেগুন ভর্তা করে নিব। তো এই যে আমার বেগুন ভর্তাটাও হয়ে গিয়েছে, আমি বেগুন ভর্তা করে নিয়েছি খুব সুন্দর করে। এটা পেঁপে ভর্তা আর এটা হচ্ছে আলু ভর্তা। তো এই এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আর আমি সাথে একটু মাছ ভাজি করে নিয়েছি, কিছুটা ডাল আছে, আমি ডাল কালকে রান্না করেছিলাম, সেটা এখন গরম করে খাবো। আর এগুলা থাকলে কিন্তু খাওয়াটা একটু বেশিই হয়ে যায়, তাই না? আর মনে তৃপ্তি সহকারে খাওয়াটা হয়। তো খুব ইচ্ছা করছিল ভর্তা ভাত খেতে, যার জন্যই ভর্তা করা। তো চলুন, আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা আমি আনবক্স করব। এই যে আমার পার্সেলটা এসেছে, মাত্রই দিয়ে গিয়েছে, লাজাডা থেকে আমি অর্ডার করেছি। তো চলুন তো একটু দেখি পার্সেলে কি আছে। তো এদের লাজাডার প্যাকেজিংটা না অনেক সুন্দর, সুন্দর করে প্যাকেজিং করে।
প্যাকেজিং
আর আমি আজ পর্যন্ত যতগুলো শপিং করেছি, আমি বেশ কিছুটাই ধরাও খেয়েছি, ভালো হয়নি আর কি প্রোডাক্টগুলা। দুই তিনটা প্রোডাক্ট যেগুলো আমি ইলেকট্রনিক প্রোডাক্ট কিনেছি, প্রোডাক্টগুলো আসলেই ভালো হয়নি। তো তারপরেও আমি কিছু কিছু টুকটাক শপিং করি ঘরে বসে, কিছু কিছু তো অবশ্যই ভালো থাকে। তো আমি যে ব্যাগগুলো অর্ডার করেছি, ব্যাগগুলো কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমি যেহেতু খুব শীঘ্রই দেশে যাব, দেশে যাচ্ছি, যার জন্যই আমার কিছু শপিং করা। তো আমি ব্যাগটা কিন্তু ব্রাউন কালার নিয়েছি। আর এই ব্যাগটা না হ্যান্ড ব্যাগের স্টাইল খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর ব্যাগ কিন্তু খুবই সুন্দর, ব্যাগগুলো কিন্তু আসলে খুব চমৎকার হয়েছে। তো এটাই ছিল আজ আসলে শপিং। দেখেন এই জিনিসটা না ব্যাগের ভিতরে ছিল, আমি ভাবছি ভিতরে মনে হয় পানি দেওয়া, কিন্তু না, পানি না।
এই কালোটা এটা
সবাই জানাবেন তো ব্যাগটা কেমন হয়েছে। সে একটু লক, সবাই জানাবেন যে ব্যাগটা কেমন হয়েছে।
এটা আমার পালে তুমি হইতে পারে।
ভালো লাগছে না?
এইটা ভালো লাগছে।
ভালো লাগছে, অনেক ভালো, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, বাবা দিয়ে দাও।
Bye bye.
আসসালামু আলাইকুম, thanks for watching.